হে গাইস, আমি আঁকি। আজকে কি নিয়ে চলে এসেছি দেখো, এটা হলো ডিটক্স ওয়াটার, ঠিক আছে? তোমরা যদি চাও যেটা কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করি, তাহলে আমি করব শেয়ার। রাখি ঘোষ মানে আমার দিদি আর কি, খুব ফোর্সফুলি সবাইকে এটা খাওয়া খাওয়ার কথা বলেছে, বানানো শিখিয়েছে। সত্যি খেয়ে প্রচণ্ড উপকার পেয়েছি, thanks দিদি। যাই হোক, দেখো ওয়াটার মিলান নিয়ে এসেছি, এলিনা কাটা শুরু করেছে। ওরম করে করতে নেই বাবা।
Wait.
Wow,
Fresh watermelon?
Fresh watermelon.
তুই খাবি তো মাম্মাম?
No.
এই তাহলে কাটছিস কেন?
There's seeds on it.
Yeah.
Oh. Shall I cut these?
Yeah.
It smells like a watermelon.
ওমা, ঠাকুরকে দেবো। হ্যাঁ, একটুখানি একটা ছোট্ট করে কাটো তো, আমাদের ঠাকুর ঠাকুরকে দেবো।
I cannot because how? I don't know how to make a smaller one.
Papa help করছে।
The smallest. It looks like
আচ্ছা, ওইটা ওইটার হাফ করো, ওইটা দেবো ঠাকুরকে, তিনজনকে দেবো। ওটা না, এরকম করে কাটো। হ্যাঁ,
like this.
হুম, দাও এটা ঠাকুরকে আগে দিয়ে আসি।
ওই এক পিস
<laughs> তুমি আরো দিতে চাও?
চা
Choppies.
দু পিস, চারজন আছে।
হুম, তিনজন।
তুমি কি শিব ঠাকুরকে ভুলে যাও? সে যতই পায়ে পায়ের তলায় থাক।
A little bit.
শিব ঠাকুর কোথায়? ও হ্যাঁ, তাহলে না নিয়ে যাওয়া দু পিস বললে যখন
No! I have.
আর দরকার নেই এলিনা, হাতে লাগবে।
আর দরকার নেই মা, এবার রেখে দে।
Whoa.
কি লাল গো,
Is my is that my grandma's favorite fruit is watermelon?
তোর মনে আছে বলো?
I think.
হ্যাঁ, তো ঠাম্মি ঠিক পছন্দ করে, ঠিক বলেছিস তো মামা, আমারই মনে নেই।
Oh.
ঠাম্মি মনে হয় ফোন করেছে, বল গিয়ে। থইয়া বিকালে বলছে আলুর চপ খাবে, তা যাই হোক আমি করিনি আলুর চপটা, তাই থইয়া নিজে নিজেই দেখো আলু কেটে বেসনের মধ্যে দিয়ে ভাজছে। বেসনের মধ্যে নুন, জিরের গুঁড়ো, আরও সব মশলা দিয়েছে, আর মায়ের সাথে কথা বলতে বলতে ভাজছে।
সিঁদুর পরিয়ে ঠাকুরদের আর গোপালকে খেতে দিয়ে পাশে বিছনা করে রেখে রয়েছে। আর।
Night, good night.
আমাকে আলুর চপ করতে বলেছিল, যাই হোক আমার ইচ্ছা করছিল না, যার জন্য ও নিজে নিজে এটা করছে। ভাবছি এর পরে একদিনকে আলুর চপও করব, করে তোমাদেরকেও দেখাবো। আর এই ভাজাগুলো যেখানে বসে খাচ্ছিলাম আর কত গল্প করছিলাম, যাই বলো তাই বলো, বিদেশে থাকার এই একটা খুব বাজে ব্যাপার যে চাইলেই আমরা আমাদের মনের মতো জিনিসগুলো পাই না, করে খেতে হয়, করে খেলে না ইচ্ছা করে না।
বাবারে।
যাই হোক দেখো কেমন হয়েছে, খেতে কিন্তু ভালো লাগছিল জানো তো, কারণ বেসনটা খুব সুন্দর ছিল। এই দেখো বেশ মুচমুচেও হয়েছে, আর পাতলা করে কেটেছে বলে কি সুন্দর একদম দারুণ লাগছে। এইগুলো দেখো, এবারে দেখো এটা হচ্ছে পেঁয়াজি, যেটা আমি তোমাদের ভাজাটা দেখাইনি। এই যে এই খেতে খেতে এখন কিন্তু রাত আটটা, দেখো সূর্য কোথায় দেখেছ? রাত আটটা বাজে, রাত দশটা অবধি মোটামুটি সূর্যের আলো পাবো সুইডেনে, কারণ এটা সামার, সামারে প্রায় দশটা সাড়ে দশটা অবধি সূর্যের আলো থাকবে। চলো ব্লগটা এই পর্যন্ত, টাটা।